Hi everyone, welcome to today's vlog. আমি কাবেরী আর আমরা থাকি ব্যাঙ্গালোরে। আজ মঙ্গলবার আর এখন বাজে বিকাল 6টা। গুড ইভিনিং সবাইকে, আশা করি সবাই ভালো আর সুস্থ আছেন। এখন ব্যাঙ্গালোরের ওয়েদার অনেকটাই ভালো। কিছুদিন আগে পর্যন্ত অনেক গরম ছিল, এখন প্রায় রোজ সন্ধ্যার সময় বৃষ্টি হচ্ছে, যে কারণে ওয়েদারটা ঠিক আছে। কাল Jamaishasti, কিন্তু কাল আমার হাজব্যান্ডের অফিস থেকে ছুটি না পাওয়ায় মা ঠিক করেছে আজ রাতেই Jamaishasti করবে। এটা আমাদের বিয়ের পর সেকেন্ড Jamaishasti. ফার্স্ট জামাই ষষ্ঠীতে আমরা কলকাতায় যেতে পারিনি, কিন্তু এই জামাই ষষ্ঠীতে মা নিজেই ব্যাঙ্গালোরে আছে, তাই এখানেই এবার Jamaishasti করবে। এখন চলছে রান্নার প্রস্তুতি। আজ সকালে অ্যামাজন ফ্রেশ থেকে যে যে সবজি লাগবে আমি এনে নিয়েছি। আমরা বেশিরভাগ সময় সবজি সুইগি বা অ্যামাজন ফ্রেশ থেকেই অর্ডার করি, দোকানে গিয়ে কেনা হয় না খুব একটা। শুধু আমরা বলে না, ব্যাঙ্গালোরের বেশিরভাগ মানুষই তাই করে। যে যে সবজি আনা হয়েছে সব টেবিলের উপরে নিয়ে আমরা দুজন কাটতেও বসে পড়েছি। মা প্রথমে আদা রসুনটা ছাড়াচ্ছে আর আমি আম দিয়ে চাটনি করব সেটা কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমের চাটনি করার জন্য চলে এসেছি। প্রথমেই একটা কড়াইয়ে জল গরম করে তাতে দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি। চিনিটা গলে গেলে কিছুক্ষণ ফোটার পর দিলাম 1 চামচ মৌরি, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার রঙের জন্য, আর দিলাম 1 চামচ লবণ। তারপর আমগুলোকে দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট কুক হওয়ার পর দিলাম কাজু কিশমিশ। তার পাশে একটা ভাজা মশলাও রেডি করে নিলাম। ভাজা মশলার জন্য এখানে আমি নিয়েছি একটা শুকনো লঙ্কা, মৌরি, গোটা জিরা, গোটা ধনে, 4টে এলাচ। মশলাগুলোকে হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপর এটাকে চাটনি নামাবার একটু আগে দিয়ে মিশিয়ে দিয়েছি। এরপর ঝুরি আলু ভাজা বানানোর জন্য আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে একটা সুতির কাপড়ের উপরে কিছুক্ষণ রেখে দিলাম, যাতে জলটা ঝরে যায়। তারপর একে একে যে যে ভাজাগুলো হবে সব সবজিগুলোকে কেটে নিলাম, আর যেগুলো পেস্ট করতে হবে পেস্ট করে নিলাম। এখন মা রান্না শুরু করে দিয়েছে। মা এখন বানাচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আজ অনেক দিন পর মুড়িঘণ্ট হবে। ব্যাঙ্গালোরে এসে এইসব জিনিস প্রায় খাওয়াই হয় না। এবার রান্না হচ্ছে মাটন, যেটা বাঙালিদের খুবই পছন্দের খাবার। আর আমার হাজব্যান্ডের মাটন হলে তো আর কিছুই লাগে না। মাটনটা আমরা কাল বিকালেই এনে রেখেছিলাম। ব্যাঙ্গালোরে এখন মাটন 800 টাকা করে কেজি নিচ্ছে। আর অন্যদিকে রান্না হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি, যেটা পার্সোনালি আমার খুবই ভালো লাগে। আর গলদা চিংড়িগুলো নিয়েছে 1000 টাকা করে কেজি। তারপর Jamaishasti করবার জন্য যে যে ফলগুলো আনা হয়েছে সেগুলো কেটে নিলাম, আর মা ততক্ষণে রেডি হয়ে চলেও এসেছে। Jamaishasti হলো বাঙালির একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান। এটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই অনুষ্ঠান করা হয়। এই দিনে বিবাহিত মেয়েদের আর তাদের হাজব্যান্ডদের আমন্ত্রণ জানানো হয় মেয়েদের বাবা মায়ের দিক থেকে। বাঙালি গৃহস্থে অত্যন্ত উৎসাহ ও আনন্দের সাথে এটি পালিত হয়। দিনটি শুরু হয় শাশুড়ি তার জামাইয়ের জন্য একটি বিশেষ পূজা করে তার মঙ্গল ও সমৃদ্ধির জন্য। তারপর তাকে আশীর্বাদ করেন আর মিষ্টিমুখ করান।
এরপর নানা ধরনের রান্না করে তাকে খেতে দেন। মায়ের এখন মিষ্টিমুখ করানো হয়ে গেছে। তারপর মা তার জামাইকে একটা শার্ট প্যান্ট উপহার দিয়েছে, আর জামাইও মাকে একটা শাড়ি উপহারস্বরূপ দিয়েছে। আজকে আমাদের Jamaishasti স্পেশাল মেনু ছিল কাঁচা আমের চাটনি, মুড়িঘণ্ট, গলদা চিংড়ির মালাইকারি, পায়েস, স্যালাড, কাতলা মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, ব্রোকলি ভাজা। টোটাল 7 রকম ভাজা ছিল। আজ পাঁপড় আনা হলেও বেশ রাত হয়ে গেছিলো, যে কারণে পাঁপড়টা আর ভাজা হয়নি, শুধু ঝুরি আলু ভাজাটাই করা হয়েছিল। আর ছিল মাটন, সাথে বাসমতি চালের সাদা ভাত। সব রান্না এখন কমপ্লিট, প্লেটে সাজিয়ে পরিবেশন করা হচ্ছে। আজকে সব রান্নাগুলোর টেস্টই ভালো হয়েছিল। আজকে জামাই ষষ্ঠীর দিনটা খুবই ভালোভাবে কাটালাম আমরা। আজকের দিনটা কার কেমন কাটলো জানাতে ভুলো না কিন্তু। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।